এখন কিন্তু Shahrukh Khan নিয়ে কন্ট্রোভার্সি হতেছে ভাই, এই মুস্তাফিজুর রহমানকে নিয়েও। কি আর বলবো ভাই, এই ভারতের রাজনীতিতে এখন আমাদের কিং Shahrukh Khanকে নিয়েও কি কন্ট্রোভার্সি হতেছে ভাই। সে কিন্তু কলকাতা এটিকের কিন্তু মালিক, তার জন্য কিন্তু কন্ট্রোভার্সি হচ্ছে। সে কিন্তু একজন মুসলিম, কি আর বলবো ভাই। তাহলে কি Shahrukh Khan Mustafizur রহমানকে বাড়িতে গিয়ে নিয়ে আসছে? আরে ভাই, এটা দায়িত্ব কার? এটা দায়িত্ব BCCI এবং ভারতের বোর্ডের দায়িত্ব। বাংলাদেশ বোর্ডকে পাঠাবে, বাংলাদেশ বোর্ড প্লেয়ার দিবে অকশনে, ওইখান থেকে অকশন থেকে কিন্তু প্লেয়ার নেয়। আরে ভাই, কলকাতা আগে কিন্তু দিল্লি এবং চেন্নাই টক্কর হয়েছে মুস্তাফিজুর রহমানকে নিয়ে, তারপরে বিট করে ফেলে এই দিল্লি কিন্তু ছেড়ে দিয়ে তারপর চেন্নাই ভার্সেস আমাদের কলকাতার ওখানে বিট হয়, তখনই কিন্তু ফাইনালি কলকাতা কিন্তু এই মুস্তাফিজুর রহমানকে কিন্তু নিয়ে নেয়। এই কন্ট্রোভার্সিটায় এই দীপু চন্দ্র দাস কিন্তু কয়েকদিন পরে মারা গেছে, আগে কিন্তু হয়নি, হয়েছে। তো এটা ফালতু রাজনীতিক এবং বিজেপির এজেন্ডা, তার জন্য কিন্তু এই Shahrukh Khanকে দোষ দেওয়া হচ্ছে ভাই। অশিক্ষিত গদ্দার কি বলবো এইখানে, অমিত শাহ এবং জয় শাহ। আরে ভাই, বিসিসির দায়িত্ব, আইসিসির দায়িত্ব কে আছে? জয় শাহ। দোষ দিয়ে থাকো তাহলে Shahrukh Khanকে কেন? এই জয় শাহকে প্রশ্ন করো এবং অমিত শাহকে প্রশ্ন করো এবং ইন্ডিয়ান বোর্ডকে প্রশ্ন করো। এই Shahrukh Khan শুধু মুসলিম জন্য তাকে কেন এসব কথা বলা হচ্ছে ভাই? এই Shahrukh Khan কি অকশনে গিয়ে কিনে নিয়ে আসে দোকান থেকে বা বাজার থেকে? এটা সিস্টেম অনুযায়ী কিন্তু এই Shahrukh Khanের টিম এবং টিম ম্যানেজমেন্ট কিন্তু এই মুস্তাফিজুর রহমানকে কিন্তু নিয়ে নিয়েছে।